কিশোরগঞ্জের কুলিয়ারচরের রামদী ইউনিয়নের পূর্ব জগৎপুর এলাকার কুরবানি ঈদে বিক্রির আশায় এক গবাদি পশুকে পরম মমতায় লালন পালন করে বিক্রিযোগ্য করে তুলেছেন ছোটন মিয়া। তার পরিবারের পক্ষ থেকে এই গবাদি পশুটির নাম রাখা হয়েছে কালামিয়া। পরিবারের অনেকটা সন্তানের মতো লালন পালন করে বড় করে তোলা হয়েছে এই কালামিয়াকে। সন্তান যেমন দূরে গেলে কষ্ট হয়, তেমনি পালিত পশুটি বিক্রি করতে তাদের বুকের কোণে ব্যথা হয়, এমনটাই জানিয়েছেন তার পরিবার। তারপরেও সংসারের সচ্ছলতার জন্য বিক্রি করতে হয়, এমনটাই জানিয়েছেন তারা। কোরবানির ঈদকে সামনে রেখে গত 3 বছর ধরে লালন পালন করে আসছেন কালামিয়াকে। শান্তশিষ্ট স্বভাবের হওয়ায় কালামিয়ার নাম ধরে ডাকলেই সাড়া দিয়ে থাকে এই কালামিয়া। কালামিয়া 3 বছরের মধ্যে মোটা তাজা ভেটেরিনারি কোনো ওষুধ স্পর্শ ছাড়াই আনুমানিক 26 থেকে 27 মণ ধারণা করা হচ্ছে। তবে বিক্রির জন্য এর দাম হাঁকানো হয়েছে মাত্র 13 লক্ষ টাকা। এই কালামিয়াকে পেতে হলে যেতে হবে কিশোরগঞ্জের কুলিয়ারচরের রামদী ইউনিয়নের পূর্ব জগৎচর এলাকায় ছোটন মিয়ার বাড়িতে।
আমি এখন এই মুহূর্তে কথা বলবো একটি কালামিয়া, সামনে কোরবানি ঈদ উপলক্ষে উনি খুব যত্ন করে এটি পালন করছে। খুব ভালো লাগছে অবশ্য। আপনার নাম কি?
মোহাম্মদ ছোটন।
ছোটন। কতদিন লাগছে এই গরুটাকে আপনার লালন পালন করে তৈরি করতে?
3 বছর।
3 বছর। কি কি খাওয়াইছেন একে?
এই কাঁচা ঘাস, পরে এই দানাদার খাবার, এগুলোই। বেশি কোনো খাবার খাওয়াই নাই, ইঞ্জেকশন কিছু দেয় নাই।
আচ্ছা।
কেমিক্যাল কোনো ব্যবহার করি নাই।
মানে কেমিক্যাল কোনো খাবার এই গরুকে খাওয়াননি আপনি?
না, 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 কোনো খাওয়াই নাই।
আচ্ছা, এই গরুকে আপনি শখ করে এটা পালন করছেন?
হ্যাঁ, জি, আমার শখ করে পালন।
আচ্ছা, আমি এই গরুটার একটি সম্পর্কে জানতে চাচ্ছিলাম যে আপনি 3 বছরে এটাকে অনেক পরিশ্রম, অনেক শ্রম দিয়ে এটাকে লালন পালন করছেন, তো কি উদ্দেশ্যে, আমার একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আমার শখ ছিল একটা বড় গরু পালার জন্য, তাই আমি পাললাম আর কি।
আচ্ছা, এর কত কেজি ওজন আপনার মনে হচ্ছে?
আমার আইডিয়া বর্তমানে 26-27 প্লাস উপর।
26-27 মণ? আচ্ছা, প্লাস।
প্লাস।
এটার দাম নির্ধারণ কিরকম করেছেন?
নির্ধারণ 13 লাখ টাকা।
13 লক্ষ টাকা। দর্শক, আমি টুটন ভাইয়ের কাছে যে বিষয়টি জানতে চাইছিলাম যে আসলে উনি এই গরুটিকে নির্ধারিত করেছে, যে দামটি শুনলেন ওনার মুখ থেকে। তো বিষয়টি হচ্ছে ওনার নাম কালামিয়া হলো কেন?
কালামিয়া হয়েছে কালো দিকে মানে কালামিয়া রাখছি আর কি। থানা হয়েছে কুলিয়ারচর, জেলা কিশোরগঞ্জ, আমরা রামদী ইউনিয়ন।
রামদী ইউনিয়ন, কুলিয়ারচর, কিশোরগঞ্জ।
থানা,
দর্শক, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
017
017 4509
4509 3435।
3435।